বাংলাদেশ নয়, আন্তর্জাতিক আদালত আমরা যাই। যেমন আইনজীবীরা বলতেছে যে এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব হলো ওনাকে মরণোত্তর নির্দোষ প্রমাণ করা।
আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদের বিচারের সাথে ছিলাম।
দোষী যারা, সাক্ষ্য যারা দিয়েছে, বিচারক যারা ছিল এবং প্রসিকিউটর যারা ছিল, তাদের শাস্তি আমরা দাবি করছি।
দেশে ফিরে না আসলে আন্তর্জাতিক আদালতে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা করবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অনুসারীরা। আর এমনটা হলে সাঈদীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে পরিকল্পিতভাবে হত্যার জন্য বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন ব্যারিস্টার সুমন। দর্শক, আপনাদের কি মনে হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার জন্য কি ব্যারিস্টার সুমন দায়ী? আর ব্যারিস্টার সুমন দায়ী হলে তার শাস্তি চান কারা কারা এবং কি কি শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যারিস্টার সুমনকে। তার ঘনিষ্ঠ কয়েকজনের সূত্রে জানা যায়, আমেরিকায় আত্মগোপনে আছেন ব্যারিস্টার সুমন। জানা যায় এরই মধ্যে একাধিক মামলা হয়ে গেছে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে। আর এবার বহুল আলোচিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা নিয়ে নতুন করে আলোচনায় ব্যারিস্টার সুমন। জানা যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করবেন তার অনুসারীরা।
বাংলাদেশ নয়, আন্তর্জাতিক আদালত আমরা যাইব। আমাদের বিশ্বের ছিটিয়ে পড়া সাইদি সাহেবের ভক্ত যারা শুধু কোরআনের জন্য অনেকে মহব্বত করত, আমরা যখন এই আওয়াজ দিয়েছি অনেকে অনেক দেশ থেকে আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন এবং বলছেন আপনাদের যতটুকু প্রয়োজন আছে আমরা সাহায্য, এবং আইনজীবীরা বলতেছে যে এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব হলো ওনাকে মরণোত্তর নির্দোষ প্রমাণ করা। এটা আমাদের প্রত্যেকের জন্য ফরজ আমি বলবো, কারণ এইরকম নিরপরাধ যদি অপরাধ করে মানুষকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এত দেখেন আমি মাইজ ভান্ডারি যে কেস করেছে আপনারা জানেন, সে সর্বপ্রথম কেসটা করেছিল কি, উনি ওই যে ধর্মীয় অনুভূতির উপরে আঘাত করেছেন, যিনি জান মাল সমস্ত জীবন কোরআনের জন্য ব্যয় করেছেন। এটা গভর্নমেন্টে পরিকল্পিতভাবে করা হয়েছে। এবং আমরা বলতে চাই বিচারক, কলা কৌশলী, সাক্ষী এবং এই মেডিকেলের যারা পরিকল্পিত করেছে কাউকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা আমাদের যত সময় বড় জান আছে, আমাদের শক্তি, আমাদের সম্পদ সব ব্যয় করে ইনশাআল্লাহ আমরা সাইদি সাহেব শুধু নয়, যতজন মানুষকে নিরপরাধভাবে এভাবে জুলুম করেছে প্রত্যেকের বিচার চাই। স্পেশালি সাইদি সাহেবকে আমরা মহব্বত করি কোরআনের জন্য, ওনাকে বাঁচতে।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন নামের প্রথমে সৈয়দ থাকলেও প্রকৃত অর্থে আলেমদের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের আগ মুহূর্ত পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত ইসলাম এবং আলেমদের নিয়ে সমালোচনায় মত্ত থেকেছেন ব্যারিস্টার সুমন। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হয়ে আদালতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে লড়েছিলেন তিনি।
আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম। একাত্তর সালের বিচারের সাথে যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাদের বিচারের সাথে ছিলাম, প্রসিকিউটর ছিলাম। এটা আমার সৌভাগ্য যে ইতিহাসের অংশ হইতে পারছি।
দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের এভাবে লজ্জাজনক পতন হবে তা কল্পনা করেনি কেউ। অথচ আজ থেকে দশ বছর আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার একটি বক্তব্যে আওয়ামী লীগের মরণব্যাধি আখ্যা দিয়ে তাদের পতনের তিনটি কারণ বলে গিয়েছিলেন।
বর্তমান সরকার অস্বাভাবিক এবং অসুস্থ হয়ে পড়েছে। তাদের নির্বাচনী ওয়াদা অনুযায়ী তথাকথিত ডিজিটাল বাংলাদেশ গড়ার অজানা মহাসড়কে উঠতে গিয়ে তারা মহাজোট নিয়ে গোটা জাতির উপরে মহাজঞ্জাল হিসেবে মহাযন্ত্রণায় পরিণত হয়েছে। এই সরকারের আমার দৃষ্টিতে তিনটা মরণ ব্যাধি এ সরকারকে আক্রান্ত করেছে। এই মরণ ব্যাধি থেকে আমরা তাদেরকে রক্ষা করতে চাই, বাঁচাতে চাই। এই তিনটি মরণ ব্যাধি তাদের যে হয়েছে সেটার ব্যাখ্যা আমি অল্প কথায় শেষ করে দেব। আগেই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনটি ব্যাধির প্রথম ব্যাধি হচ্ছে এ সরকারের এক নম্বর ব্যাধি, তারা অতিমাত্রায় বাম ঘেঁষা হওয়ার কারণে এবং ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে জলাতঙ্ক রুগীর মতো ইসলামাতঙ্ক রুগীর পরিণত হয়েছে। যেখানে ইসলাম সেখানে সন্দেহ, তাই সেটা ব্যাংক হোক, বিমা হোক, আন্দোলন হোক, সংগঠন হোক, সংস্থা হোক, এমনকি এনজিও যদি হয়, ইসলাম যেখানে নজরদারি সেখানে, ইসলাম যেখানে কুনজর সেখানে। এরপরে এ রোগের আরেকটি লক্ষণ, সামান্য সামান্য সুতা নাতায় আলেমদেরকে গ্রেফতার করা। মাওলানা ফজলুল হক মুফতি আমিনীকে গ্রেফতার করে এই সরকার চরম অন্যায় করেছে। মুফতি আমিনীকে ছেড়ে দিতে হবে, আলেমদের সাথে বেয়াদবি জনগণ বরদাস্ত করবে না। এই সরকারের দুই নম্বর ব্যাধি রাজনৈতিক প্রতিহিংসা। এর কয়েকটি লক্ষণ আছে। এক নম্বর লক্ষণ, নন ইস্যুকে ইস্যু করা, ডেড ইস্যুকে ইস্যু করা এবং মীমাংসিত মীমাংসিত ইস্যুকে জীবিত করে রাজনৈতিক প্রতিপক্ষকে নাজেহাল করা, ঘায়েল করা। এই সরকারের এই রোগের তিন নম্বরের লক্ষণ হচ্ছে তাদের সোনার ছেলেদেরকে দিয়ে চর দখলের ন্যায় হল দখল, ইউনিভার্সিটি দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এসব কিছু করছে। সন্ত্রাসী দিয়ে গোটা বাংলাদেশকে অস্থির এবং অশান্ত করে তুলেছে।
লাস্টলি অ্যান্ড ফাইনালি, তিন নম্বরের ব্যাধি মরণ ব্যাধি, সেই ব্যাধিটা হচ্ছে অতিমাত্রার প্রতিবেশী প্রেম। প্রতিবেশীর প্রেমে অস্থির। তারা যদি করিডোর চায় করিডোর দিতে হবে, গ্যাস চায় দিতে হবে, পোর্ট চায় দিতে হবে, বাংলাদেশের সব নদী মরে যাক টিপাইয়ের বাঁধ দিতে হবে, বাংলাদেশের সমস্ত নদী শুকায় যাক তাও তাদেরকে দিতে হবে। এই রোগগুলিতে তাদেরকে আক্রান্ত করে ফেলেছে। এই ত্রিবিধ মরণ ব্যাধির আশু সুচিকিৎসা প্রয়োজন।
এভাবে বলিষ্ঠ কণ্ঠে আওয়ামী লীগের সমালোচনা করে শেখ হাসিনার গলার কাঁটা হয়ে উঠেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এরপর সাঈদীর কণ্ঠরোধ করার জন্য যুদ্ধ অপরাধী এবং রাজাকার সাজিয়ে বছরের পর বছর কারাবন্দী করে রাখে আওয়ামী লীগ সরকার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে নির্দোষ তা নিজেও জানতেন শেখ হাসিনা। তারপরও ক্ষমতায় টিকে থাকার জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপর দিনের পর দিন অন্যায় করে গিয়েছিলেন শেখ হাসিনা। আর তাই শেখ হাসিনার সাবেক একজন এমপি নিজের মুখে স্বীকার করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে যা হয়েছে তা অন্যায় হয়েছে।
কোরআনের পাখি বলে যার একটা সামাজিক স্বীকৃতি আছে, দেশের লক্ষ কোটি মানুষ, ধর্মপ্রাণ মানুষ, এমনকি ইসলাম ধর্ম অনুসারী নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মধ্যেও যারা ধর্মপ্রাণ মানুষ, তারা এই ভদ্রলোককে কোরআনের পাখি বলে অভিহিত করেছেন স্বতঃস্ফূর্ত। এটা কোনো সভা সমিতি করে দেওয়া হয়নি। সেই কোরআনের পাখি বলে স্বীকৃত একমাত্র মানুষ যার নাম জনাব দেলোয়ার হোসেন সাঈদী। তো দেলোয়ার হোসেন সাঈদী এক মুহূর্তে কারা অভ্যন্তরে আছেন, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আছেন এবং তার বিরুদ্ধে আরও একটি মামলা চালু আছে, ফারুক হত্যা মামলা। তো এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে আমাদের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় যে অভিযুক্ত হয়েছে যে তিনি আসলে দেলোয়ার হোসেন সাঈদী পরবর্তীতে নাম নিয়েছেন, তার মূলত নাম হইল দেলু শিকদার ওরফে দেল্লা রাজাকার। তো দেলু শিকদার এবং দেল্লা রাজাকার কি করেছে, উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে এদেশের যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় তাদেরকে নির্যাতন করেছে, হিন্দুদেরকে জোর করে ধরে ধরে মুসলমান বানিয়েছে, অনেক ধর্ষণ করেছে, এই সমস্ত অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে তার বিচার হয়েছে। এখন দেলোয়ার হোসেন সাঈদী না দেল্লা রাজাকার নাকি দেলু শিকদার, এটি হাজার হাজার কোটি ট্রিলিয়ন ডলারের একটি প্রশ্ন। এবং সেই প্রশ্নের ব্যাপারে যেহেতু আদালতে রায় হয়ে গেছে, তিনি সর্বোচ্চ আদালত থেকে সব মিলিয়ে যে কোনো হোক সাজাপ্রাপ্ত হচ্ছেন, তো এই ব্যাপারে আসলে কোনো বক্তব্য দেওয়াটাও সমীচীন, আমি দিতেও চাইনি। তবে এখানে একটা বিষয় কিন্তু খুব প্রণিধানযোগ্য, যেটা পেপারে দেখেছিলাম, সেটি হলো জাস্টিস সিনহা যখন ছিলেন চিফ জাস্টিস, তার কোর্টেই বিচারটা হচ্ছিল, বোধহয় সর্বশেষ বিচার, যে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হবে না যাবজ্জীবন হবে এই ব্যাপারে। তখন রাষ্ট্রীয় যিনি প্রধান আইন কর্মকর্তা তিনি বারবার শুধু দেল্লা রাজাকার, দেল্লা রাজাকার, দেলু শিকদার এভাবে যখন বলছিলেন, তখন বিচারপতি সিনহা বলছিলেন যে আপনি এইভাবে বলবেন না, একজন সম্মানিত মানুষ, তাকে সম্মান নিয়ে কথা বলেন। তো এই হাজারো অসঙ্গতির মধ্যে, হাজারো দুঃখ বেদনার মধ্যে, হাজারো কিছুর মধ্যে জাস্টিস সিনহার এই কথাটি ইতিহাস হয়ে থাকবে, যে ইতিহাস হয়তো বহু বছর পরে নতুন করে মূল্যায়িত হওয়ার সুযোগ হবে। দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে কোর্টের রায় আছে, তিনি সাজাপ্রাপ্ত, তিনি সেই কোর্টের মধ্যে কি আচরণ করেছেন, কোর্টের বাইরে গিয়ে জেলখানাতে কি আচরণ করেছেন, তার কর্মজীবন এবং তার সেই একাত্তরের ঘটনা সবই এখন লিখিত এবং একটি অধ্যায়, এক এক একটা অধ্যায়। এখন এই অধ্যায়গুলো মানুষের মনে কেমনটা প্রভাব বিস্তার করে সে ব্যাপারে আমি কিছু বলি। বক্তব্যটা হলো, মানুষ যখন সত্যিকার অর্থে অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, তখন তার চেহারা স্রোতে একটা পাপের প্রতিচ্ছবি ভেসে ওঠে। আপনি দেখবেন সমাজে অনেক লোক খুব বড় পদে আছে, খুব ক্ষমতাবান, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু লোকটি যে সুখে নেই এবং লোকটি যে পাপী, আপনি তার চেহারার দিকে তাকালেই বুঝতে পারবেন। মুখে মুখে কালো কালো দাগ হয়ে গিয়েছে, তার কথার সঙ্গে আচরণের মিল হচ্ছে না, এই তার চেহারা সুরতের মধ্যে একটা পাপের প্রতিচ্ছবি ফুটে ওঠে, সেটা ধর্ষণকারী হোক আর অন্যায়কারী হোক। দুই নম্বরে হলো যে পাপীদেরকে সাধারণ মানুষ কখনো কোনো অবস্থাতে শ্রদ্ধা করে না, কখনো কোনো অবস্থাতে শ্রদ্ধা করে না, তাদের সুনাম করে না, ভক্তি করে না। এটা আমাদের অনাদিকালের ইতিহাসের একটা চিরায়ত ঘটনা। তারা যখন জীবিত থাকে তখন তাদের প্রতি ঘৃণা বর্ষণ করে, তাদেরকে মানুষ অ্যাভয়েড করে, এবং তারা যখন মরে যায় তখন তাদের প্রতি মানুষ লানত করে। কিন্তু এই সমাজ সংসার, এই পৃথিবীর অনেক বিচারালয় সম্মিলিতভাবে অনেক সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু মানুষের মানুষপটের যে বিচার সেটা পরিবর্তন করা যায়নি। যেভাবে পরিবর্তন করা যায়নি সক্রেটিসের বিচার, অর্থাৎ সক্রেটিসকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেটা কেমন মৃত্যুদণ্ড ছিল? মানব ইতিহাসের মধ্যে এত বড় বিচার আর বসেনি। আমাদের যেমন হাইকোর্টের একটা বেঞ্চ আছে, সুপ্রিম কোর্টের একটা বেঞ্চ আছে, সুপ্রিম কোর্টের যেটা অ্যাপিলেট ডিভিশনের বেঞ্চে অনেকগুলো পাঁচ ছয়জন সাতজন কখনো কখনো এগারো জন বিচারক বলে একসাথে আপনার সিদ্ধান্ত দেয়, বৃহত্তর বেঞ্চ। তো এইরকম প্রায় ফাইভ হান্ড্রেড পাঁচশো অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা বসে গ্রিসে, প্রাচীন গ্রিসে বসে সক্রেটিসের বিচার করেছিল এবং সম্মিলিতভাবে সিদ্ধান্ত দিয়েছিল যে সক্রেটিস অপরাধী এবং তাকে হেমলক পান করিয়ে মেরে ফেলা হয়েছিল। তো সক্রেটিসের মৃত্যুর পর প্রায় চব্বিশশো বছর চলে গেছে, তামাম পৃথিবী চব্বিশশো বছর পর্যন্ত বিশ্বাস করাতে পারেনি যে সক্রেটিস অপরাধ করেছে। সক্রেটিস আল্লাহকে বিশ্বাস করেছিল, বিধাতাকে বিশ্বাস করেছিল, বৃহত্তর শক্তিকে বিশ্বাস করেছিল এবং ক্ষমতাসীনদের অন্যায় সম্পর্কে, জুলুম সম্পর্কে সে সমালোচনামুখর হয়েছিল। এবং তার আরও একটা ব্যাপার ছিল, তখন গ্রিস একটা তাবেদার রাষ্ট্র হয়ে গেছিল, অর্থাৎ পার্শ্ববর্তী কিছু সামন্ত প্রভুদের পার্শ্ববর্তী শক্তিশালী রাষ্ট্রের তাবেদার হিসেবে, দালাল হিসেবে তারা কিছু লোক গ্রিস শাসন করত এবং শাসন করে ওই গ্রিসের যে সত্যিকার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সেটা বিসর্জন দিয়ে তারা অন্য রাষ্ট্রের তাবেদারি করত শাসকেরা। এবং সক্রেটিস যেটা করতেন সেটা হলো একটি স্বাধীন সার্বভৌম গ্রিসের স্বপ্ন দেখতেন এবং তিনি এই তাবেদার শাসকদের সমালোচনা করতেন। এটাই ছিল তার মূলত মূল কারণ যে তার জ্ঞান এবং প্রজ্ঞা দ্বারা, ক্ষুরধার লেখনী দ্বারা এবং তার বাগ্মিতা দ্বারা যেভাবে তিনি তরুণ সমাজকে ধর্ম, কর্ম, সততা, ন্যায়পরায়ণতা সম্পর্কে উজ্জীবিত করতে পারতেন, এইভাবে অন্য কেউ পারতেন না এবং সেটা মোকাবেলা করার ক্ষমতা দুর্বল শাসক শ্রেণীর, দালাল শাসক শ্রেণীর ছিল না। ফলে এই দালাল শাসক শ্রেণীরা বিচারের নামে প্রহসন সৃষ্টি করে এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষটিকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো। এবং তিনি যে মাথা নত করেননি সেটা কিভাবে দেখেন, আশ্চর্য একটা ঘটনা, হাসিও পায় আবার কষ্টও পায়। তিনি হেমলক পানে মরে যাবেন আজকে সকালে, ধরুন কথার কথা, মরে যাবেন। তো ক্রন্দনরত অবস্থায় তার শত শত শিষ্য তাকে জেলখানায় দেখতে গেল। তো দেখেন তখনকার শাসকরা কত নিষ্ঠুর ছিল, তারপরেও সেখানে কত গণতন্ত্র ছিল যে শত শত যারা লোক, তার ভক্ত, সবাইকে জেলখানাতে ঢোকার অনুমতি দিয়েছিল। তারা গিয়ে দেখলো যে একটি চাদর মুড়ি দিয়ে আস্তে নীরবে শুয়ে আছে আপনার সক্রেটিস। তো শিষ্যরা যখন এলেন, তারা কান্নাকাটি করতেছিল, তিনি তার প্রধান একজন শিষ্যকে কাছে ডাকলেন। ডেকে তিনি কোনো ভাবান্তর দেখলেন না, মরে যাচ্ছেন, কিচ্ছু বললেন না। তিনি শুধু বললেন যে আমার হঠাৎ করে একটা মনে পড়েছে, আমার অমুক প্রতিবেশীর নিকট থেকে আমি একটা মুরগি হাওলাত করে এনেছিলাম, তো তুমি এই মুরগির দামটা পরিশোধ করে দিও। তো এই বলে তিনি আবার চাদর মুড়ি দিলেন। এবং এই ঘটনাটা হলো, সরি আমি একটু ভুলে গেছি, মানে তিনি হেমলক পান করে মৃত্যুর জন্য প্রহর গুনছিলেন চাদর মুড়ি দিয়ে। তখন তার শিষ্যরা সেই দৃশ্য থেকে কাঁদছিল। এই অবস্থায় তার যখন জ্ঞান আসলো, সে জ্ঞান এসে সে নিজের যে একটা মুরগি নিয়েছিলেন সেটি কথা বলে তিনি আবার চাদর মুড়ি দিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছিলেন হেমলক পান করার পরে। এই হলো মহামানবদের ইতিহাস। তো যে ঘটনা বললাম, দেখেন এত বছর পরে সাম্প্রতিক সময়ে চার পাঁচ বছর আগে বোধ হয় সেই প্রাচীন গ্রিসে আবার সেই বিচারালয় বসছে, সেই তাদের ঐতিহাসিক কলঙ্কটা মোচন করে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে যে বিচারটা অন্যায় ছিল, অবৈধ ছিল এবং সক্রেটিস নির্দোষ ছিল। তো মানুষের বিশ্বাস, মানুষের শ্রদ্ধা এবং মানুষের ভালোবাসা, এটাই আসলে একজন মানুষের জন্য সবচেয়ে বড় সার্টিফিকেট, সে নির্দোষ না দোষী। তো জনাব দেলোয়ার হোসেন সাঈদী এখন জেলখানাতে আছেন, তাকে নিয়ে এদেশের বর্তমান মানুষের চিন্তা চেতনা, শ্রদ্ধা, ভালোবাসা, ঘৃণা, আবেগ কেমন পর্যায়ে আছে তা আপনারা সকলেই জানেন। আমি শুধু বাস্তব একটা ঘটনা বলে আমি আজকের কাহিনীটা বলবো। সেটা হলো, আমি যখন জেলখানাতে ছিলাম তখন জেলখানাতে আমাদের ওখানে যিনি প্রধান জেলার ছিলেন, আমি নাম বলবো না, ভদ্রলোক যেহেতু সরকারি কর্মকর্তা, নাম বলবো না, তিনি ছিলেন। তো তিনি এসে আমাকে একদিন একটা কথা বললেন জনাব দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে। কারণ হলো তিনি, আমি যে জেলে ছিলাম সেই জেলে সাঈদী সাহেব ছিলেন না, সাঈদী সাহেব ছিলেন অন্য একটা জেলে। তো তিনি বললেন যে স্যার, আমি দুঃখের কথা কি বলবো, আমার বাবা গ্রাম থেকে চলে এসেছেন, তিনি শুনছেন যে সাঈদী এই জেলে আছে, এসে তার একমাত্র আবদার কান্নাকাটি যে আমাকে একটু তার সঙ্গে একটু দেখা করাই দাও। তো এখন আমি জেলার, আমার বাবা কিভাবে তার সঙ্গে দেখা করবে, এটা যদি জানাজানি হয়ে যায় কেমন অবস্থা হবে। তখন আমি অনেক চিন্তা ভাবনা করে যে সাঈদী সাহেবের যে সাপ্তাহিক যে ভিজিটর আসে সেই ভিজিটরদের সাথে যোগাযোগ করে ভিজিটরদের মধ্যে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে সেখানে তার বাবার সঙ্গে আমি দেখা করাই দিলাম। এবং তার বাবা অশ্রুসজল নেত্রে এখন সবসময় যখনই স্মরণ করেন ওই স্মৃতিটাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি হিসেবে মনে করেন। আমি নিজে সাঈদী সাহেবের সঙ্গে আমার আসলে জীবনে একবারই দেখা হয়েছে, খুব অল্প সময়ের জন্য। উনি তখন একেবারে সফলতার স্বর্ণ শিখরে, সম্ভবত দুই হাজার দুই বা তিন সনে। তো আমি তখন এমপি প্রার্থী, আওয়ামী লীগের এমপি প্রার্থী হিসেবে ফরিদপুরে প্রতিযোগিতা করছি। আমার এক বন্ধুর বাসায় সাঈদী সাহেবকে দাওয়াত করেছে এবং সাঈদী সাহেব তখন সংসদ সদস্য, বিএনপি তখন ক্ষমতা, এবং তিনি তখন একেবারেই একজন জৌলুসের সর্বোচ্চ সীমানা, এবং আমি তখন বয়সে তরুণ। তো উনি আমার সঙ্গে দেখা হলো ওই বাসাতে, একেবারে ওয়ান টু ওয়ান মিটিং। দেখার পর আমরা এক টেবিলে খাওয়া দাওয়া করলাম। তো উনি যখন জানলেন যে আমি আওয়ামী লীগের এমপি প্রার্থী, তো উনি হেসে বললেন যে আমি আওয়ামী লীগের অনেক লোকের সঙ্গে মিশেছি, তো কিন্তু আমি আপনাকে এবং জনাব ফারুক খান নামে একজন এমপি আছেন আওয়ামী লীগের, বলে এই দুজনকে আমার কাছে মনে হয়েছে আপনারা ভদ্র, ব্যতিক্রমধর্মী ভদ্র, আপনারা লেখাপড়া জানেন এবং আপনাদের কথার মধ্যে যে বিনম্রতা আছে, নম্রতা আছে, এটা সচরাচর অনেকের মধ্যে দেখা যায় না। এই ছিল ওনার সঙ্গে কার সাথে আমার বক্তব্য। এই আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিট আমরা একত্রে ছিলাম। এর বাইরে আমি ওনার ওনার ভক্ত বা ওনার যে ওয়াজ শুনেছি, টেলিভিশন ওনার ওনার বক্তব্য শুনে, এর থেকেই আর কি। তো আল্লাহ আমাদের এই যে সাইদি সংক্রান্ত বিষয়ে আমাদের এই জাতিকে একটা ভালো যাকে অবস্থানে নিয়ে যাক, এবং আমরা যে কোনোভাবে যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো জানেন, আল্লাহই সবচেয়ে ভালো জানেন। তো যেটা হয়েছে সেই ব্যাপারটা আসলে কার জন্য কতটা ভালো হবে, সেই ভালোর চূড়ান্ত পরিণতিটা যেন শেষমেশ রাষ্ট্রের পক্ষে আসে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলাকালীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নির্দোষ জেনেও শেখ হাসিনাকে খুশি করতে মিথ্যাকে সত্য প্রমাণ করে দেলোয়ার হোসেন সাঈদীকে দোষী সাব্যস্ত করেছিলেন সুমনসহ সেই ট্রাইব্যুনালের আইনজীবীরা। তারা ভেবেছিলেন সারা জীবন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, আর যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন নানান সুযোগ সুবিধা ভোগ করেছিলেন তারা। সম্প্রতি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের দিনও রাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে গলা ফাটিয়েছিলেন ব্যারিস্টার সুমন।
হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। শুনেন, আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। ছাত্ররা যারা আমাদেরই অনেকের সন্তান, যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা এরা যে তারেক জিয়ার ক্ষমতা দিতে চায়, জামাত দিতে চায়, এরা নিজেরাই জানে না। ওদেরকে বুঝাইতে হবে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের গুজব এবং প্রপাগান্ডা। শামীম ওসমান নাই, কালকে সারাদিন শামীম ওসমান পার্টি অফিসে ছিল। এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। কিন্তু আমার একটা বিশ্বাস, দুই হাজার এক সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগরে, আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই, তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি, আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমারে লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুরে কেউ দেখাইতে পারে নাই। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীকে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আর শুনেন, যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আর আওয়ামী লীগ এরা চিনে না, আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে আওয়ামী লীগ। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে আওয়ামী লীগ। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। শুনেন, আমি আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা? তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা একশো জন না দেড়শো জন, তোমরা এসে ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বড় সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা। তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে হয় এদের, এরা আমাদেরই সন্তান, এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো, এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না। এরা আমাদের সন্তান, এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান। আমি বলবো জামাত শিবিরে আর বিএনপির এই প্ররোচনায় পড়ে দেশটারে ধ্বংস করবেন না। এই দেশটার জননেত্রী শেখ হাসিনার হাতে প্রায় তিরিশ বছর আগাই গেছে, আর এদের হাতে পড়লে আরো পঞ্চাশ বছর পিছাই যাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বারবার নিজেকে নির্দোষ দাবি করলেও স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা কর্ণপাত করেনি।
আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আমার শুধু কাজ ছিল, আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দী করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই, তবে চোর চোর ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না।
বিনা দোষে বছরের পর বছর কারাবন্দী করে রেখে কারাগারে অসুস্থের নাটক সাজিয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ তার অনুসারীদের। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে যারা অন্যায় অবিচার করেছে তাদের শাস্তি হোক কারা কারা চান এবং কি কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।